ঢাকার দক্ষিণ কারানীগঞ্জের মহুরিপট্টি এলাকায় যৌতুক না দেয় মোরশেদা আক্তার উর্মি নামে এক গৃহবধূকে হত্যার অভিযোগ উঠেছে এ নিয়ে এলাকাবাসী ও নিহত উর্মির স্বজনরা মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে বুধবার বিকেলে দক্ষিণ কারানীগঞ্জের সুভাডা মহুরিপট্টি এলাকায় দুই শতাধিক নারী পুরুষ মানববন্ধনে অংশ নেয় স্বজনরা জানান বিয়ের পর আট লাখ টাকা যৌতুক দেয় উর্মির পরিবার এরপর আবারও দুই লাখ টাকা যৌতুক না দেয় তাকে নির্যাতন করে গত ২৬ জানুয়ারি শ্বশুরবাড়ির লোকজন মিলে মেরে ফেলেছে এ সময় বিক্ষুব্ধ এলাকাবাসী উর্মিকে হত্যায় জড়িত তার স্বামী সজীব খান দেবর রাজীব খান আরিফ খান ও শাশুড়ি পিয়ারা বেগম সহ যারা সহযোগিতা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান এই যে নারী নির্যাতন হতে আছে সেটার অবশ্যই সরকার কেন প্রতিবেদ করে না ঠিক আছে প্রতিটা ঘরে ঘরে যদি এরকম কারো মা কারো সন্তান কারো এরকম স্ত্রী কেউ যদি কোনো মেরে ফেলে তো পৃথিবীর মুখে তো চলে গেল তখন এই বাংলাদেশের ভিতরে কিভাবে চলবো মানুষ কিভাবে মেয়ে বিয়ে দেবো আরেকজনের ঘরে বলেন সবার ভিতরে আহাকার চলতে আছে খুনের ফাঁসি সজীবকে এবং আর মা পেয়ারাকে সুস্থ তদন্ত কইরা এটার বিচার

তারা আমার মেয়ের উপর অত্যাচার করে চাক দাবি করে আমার মেয়েকে অত্যাচার করে মেরে আমরা বলছি আমরা একবার চার লাখ দি আট লাখ দিছি বলছি আর দিতে পারবো না তাই আমার দুলা বাইরে আমার বইনের হুমকি ডুমকি দিছে বলছে আমরা দশ লাখ টাকা জেনেও আমরা দশ লাখ টাকা দিতে নাইলে আপনার মেয়ের আমরা বাইরে হলাম সামনে কোরআন শিব প্রেক্ষা ইশারায় বলছে আপনার মেয়ের আমি কসম বললাম যদি আপনার মেয়ের লোকের টাকা না দেন তাহলে আপনার মেয়েরা আমি মাইরা আমি জেলের বাদ খাবো এই কারণে আমার মেয়েরা অত্যাচ করে মারা ফেলাইছে আমরা এক ঘন্টা করে গেছি গিয়া আমার মেয়ের মাইরা বিষ্ণায় ফালাইতে গেছে আমরা খোঁজখবর লইতে গিয়া আমার দুলাভাই মোবাইলের টাকা ভরতে গেছে এখান থেকে আমি মেয়ের লাশ হাসপাতাল ফালাইলাইয়া পালায় গেছে আমার মেয়ের লাশ আমরা হাসপাতাল গিয়ে দেখি আমার মেয়ের হাসপাতালে গিয়েছে পালায় থা দিছে এটা সুস্থ বিচার চাই ও তিন চার আর ফাঁসি চাই ওর মার ফাঁসি চাই আমার মেয়ের জামাই সজীব ওর ফাঁসি চাই ওর দুই ভাই আরিফ রাজীব ও সজীব ফাঁসি চাই আমরা বন্ধু এই সাথে আমাদের পরে বন্ধুজি সবাই বন্ধু না

আর ভাই বাড়ছে আর বন্ধ বাড়ছে সবাই গলা ঠিকঠাক করে বাড়িছে মাইরা ফালাইছে ওদের ফাঁসি চাই আমি কার আমাদের ফাঁসি চাই চৌদুর চাইছে আমার বাবা বলছে যে তোর যদি আমার মেয়ে ভালো না লাগে তুই আমার বাসায় নিয়ে যা সমস্যা নাই আমার তারপরে ও কচুম কাইটা বলছে আপনার মায়া আমি মাইরা ফেলাবো তারপর আমি জেলের বাচ্চা ফালাবো আমার মেয়েরা মাইরা ফেলাইছে আমরা হাসপাতাল থেকে তারপরে এখানে আসি এখানে আসার পর আমরা প্রচুর প্রশাসন নিয়ে গেছি ওদের কোথাও উপায় নেই তো আমরা নিউজ পেলাম যারা রানামিয়ার বাসায় আছে ওদিনকে আমরা প্রশাসন নিয়ে রানামিয়ার বাসায় গেছি রানামিয়ার বাসায় রানামিয়ায় এক দারুণ বলতাছে ধারণ গেট খুলে না প্রশাসন দেখছে একবার দারুণ উঠছে তারপরেও দারুণ গেট খুলে না হয়তো বা দারুণ আগে তাতে তারা বলে রাখছে তারপরে প্রশাসন লোক প্রায় এক ঘন্টা পরে গেট খোলাইছে এক আমরা উপরে গেছি দারুণ এটা জিজ্ঞেস করি যে রানামিয়া একো একবারকার রানামী হসপিটাল একবার রানামিয়া বাসায় নাই। আবার ওয়াইফে আর ওয়াইফের ফোন দিয়েছি খায় অসুস্থ উঠতে পারবো না আর ওয়াইফের সাথে প্রশাসনের লোক কথা কইছে আর গেট খুলেই নাই সারা রাত তো গেট খুলে নাই প্রশাসনের লোক ওখানে বসে আছিল প্রশাসনের লোক বলে আমরা কী করুন আমি তো কিছু নাই এখন এর এর বাসাতে চেক করুন আমরা পরে যে আপনার পরে খবর পাইছি যে রাম আমি আর বাসাতে রাত সাড়ে চারটা বাজে এরা রাত তো সাড়ে চারটা বাজে এরা বাইরে বাইরেইছে গতকালকে গতকালকে সকালবেলা ওর যে বড় ভাই আরিফ খান ওর নাম আসলে মারার জড়িতে অ পরশু দিনের গতকালকে গেট খুলছে এই দোকান খুলছে প্রশাসনের লোক যে ধরে না ওরে গতকালকে সারাদিন দোকান খোলা আছে কিন্তু প্রশাসনের লোক এর ভিতরে আছে না